হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের বিপিএল খেলা অনেকেই আছেন, একটি অ্যাপসের মাধ্যমে আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে কিভাবে আপনারা বিপিএল খেলা মোবাইল দিয়ে দেখবেন। তো অনেকেই কমেন্ট করছেন ধন্যবাদ ভাইয়া দেখতে পারতেছি, আবার অনেকেই বলতেছেন ভাইয়া দেখতে পারতেছি না। তো আজকে আপনাদের শুধু একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেব, সেটি একদম ফ্রিতেই আপনারা দেখতে পারবেন ইজিলি, কোনো প্রকার কষ্ট ছাড়াই, কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে। তো আবারও আপনাদেরকে রিকোয়েস্টের কারণে আমি এই ভিডিওটা তৈরি করলাম। বিপিএল খেলা মোবাইল দিয়ে যে কোনো কাজের ক্ষেত্রেও আপনারা চাইলেই মোবাইল দিয়ে দেখতে পারবেন, কোনো টিভি বা কম্পিউটার ল্যাপটপ লাগবে না। তো চলুন শুরু করি। তো অবশ্যই একটি প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসটি খুব পরিচিত একটি অ্যাপস, সেই অ্যাপসটি হচ্ছে টি স্পোর্টস লাইভ। তো আমরা সার্চ বারে এখান থেকে সার্চ করব টি স্পোর্টস লাইভ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন টি স্পোর্টস লাইভ লেখার পর দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। তো ইনস্টল করে আপনাদেরকে এখন আমি লাইভ প্রুফ দেখাচ্ছি কিভাবে দেখবেন। তো ওপেন বাটনে ক্লিক করে দেবেন, আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। তো ওপেন বাটন ক্লিক করে হালকা লোড নেবে, দেখতে পাচ্ছেন লাইভ ম্যাচ নামের অপশনটা পেয়ে যাবো, লাইভ ম্যাচে ক্লিক করব। তো লাইভ ম্যাচে ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, হালকা একটু লোড নেবে, যার নেটওয়ার্ক স্পিড যতটুকু তার ততটুকু দ্রুত কাজ করবে। তো লোডিং অবধি পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো আবার ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর লাইভ ম্যাচের উপর আমরা ক্লিক করব। এখন আর কোনো লোড নেবে না, দেখতে পাচ্ছেন বিপিএল খেলা চলতেছে। এখন আমি প্লে করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন চলে আসছে, এখন প্লেতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখন আমাদের বিপিএল খেলাটা শুরু হয়ে যাবে। এখন আমি স্টপ করে রাখছি, আপনাদেরকে দেখাতে পারবো না কারণ আমার কপিরাইট চলে আসবে। তো যদি এরকমভাবে দেখতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিও ছিল আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।